আপনারা খুব দ্রুত একসেপ্ট করেছেন, যার কারণে আমি বলতে পারি যে আপনারা ইনশাল্লাহ খুব দ্রুত সফলতা পাবেন।
ওখানে আন্দার তো দেখা যাবে না। আসলে একটা কারণে লাইভে চলে আসলাম, আর তা হচ্ছে যে আজকে সারা পৃথিবীতে এক বিশাল ভয়াবহ অবস্থা, যা মুসলিমদেরকে মেরে ফেলা হচ্ছে, মুসলিমদেরকে মারা হচ্ছে।
তবে এক্ষেত্রে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে যতটুকু চেষ্টা করার, সাপোর্ট দেওয়ার, সেটা ইনশাল্লাহ থাকবে। বাট আপনাকে এটা নিতে হবে, ঠিক আছে?
পৃথিবীর সব জায়গায় আজকে এই করুণময় অবস্থা দেখে আসলে আমাদের হৃদয়টা একদম ভেঙে চুরমার হয়ে যাচ্ছে যারা মুসলিম রয়েছে।
এই অপরচুনিটিটা যদি কেউ মিস করে তাহলে কিন্তু অনেক মিস করবে। তো যার কারণে আমি বলবো যে আপনারা এই যে একটা সুযোগ পেয়েছেন, এই অপরচুনিটি, এটা কিন্তু
এই নিয়ে আজকে গোটা পৃথিবীতে যত ওয়ার্ক রয়েছে, যত স্কুল রয়েছে, যত কাজ রয়েছে, সবকিছু বন্ধ রাখা হয়েছে।
খুব ভালোভাবে মূল্যায়ন করবেন।
এমনকি সারা পৃথিবীর মানুষ, এমনকি যারা ভালো ইহুদি রয়েছে তারাও পর্যন্ত আজকে সেই খারাপ ইহুদিদের বিরুদ্ধে নেমে গিয়েছে।
ওকে, এবং প্রত্যেকটা ক্লাস আমরা খুব মনোযোগের সাথে করব, কারণ প্রত্যেকটা ক্লাস খুব ইম্পর্টেন্ট হবে। আর ক্লাসগুলো আমরা খুব মনোযোগের সাথে দেখব।
মুসলিমরাও নেমেছে, অনেক কিছু আমরাও দেখেছি, হিন্দুরাও নেমেছে, আমরাও নেমেছিলাম।
আর যদি সম্ভব হয় সবাই কম্পিউটার বা ল্যাপটপ থেকে ক্লাসগুলো করবেন, কারণ থেকে আমি স্ক্রিনটা শেয়ার করবো।
তো গাইস, এই আমাদের বিক্ষোভকে, এই মিছিলকে আরো তীব্র করার জন্য, আরো আগুনের মতো করার জন্য এই সারা পৃথিবীর যত স্কলার রয়েছে, মুসলিম স্কলার রয়েছে, তারা আমাদেরকে ডাক দিয়েছে।
এই স্ক্রিনটা ধরেন আপনার যদি মোবাইলে দেখেন তাহলে ছোট করে দেখা যাবে, তো অনেক কিছু বুঝতে পারবেন না।
আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হব।
যার কারণে সম্ভব হলে আপনি কম্পিউটার বা ল্যাপটপ থেকে ক্লাসগুলো করবেন।
সারা পৃথিবীর যারা ক্ষমতাধর মুসলিম ছিল তারা এ বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নেন নাই, কিন্তু আমাদের আলেম সমাজ, মুসলিমের যারা আলেম সমাজ রয়েছে তারা নিয়েছে।
আর সবার প্রথমে হচ্ছে আসলে প্রথম ক্লাস যেহেতু আমাদের, সেক্ষেত্রে সবার সাথে পরিচিত হওয়াটা একটা জরুরি একটা বিষয়।
মাওলানা মিজানুর রহমান আল আজহারী এবং কি আপনার শেখ আহমদুল্লাহ, আব্দুল হাই সাইফুল্লাহ, আরও যারা বিভিন্ন ধরনের আলেম রয়েছে, তারা আমাদেরকে এই বারোই এপ্রিলে রোজ শনিবার তিনটার পরবর্তীতে শাহবাগ থেকে একটি বিশাল মিছিল বের হবে, যেখানে উপস্থিত থাকবেন বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, শায়খ আহমদুল্লাহ সহ আরও বিভিন্ন ধরনের আলেম থাকবেন।
বাট আপনারা আছেন হচ্ছে একশো জন মানুষ, একশো জনের সাথে পরিচয় করতে গেলে দেখা যাবে আজকে ক্লাসটা হবে না। তো আমি সংক্ষেপে আমার করে পরিচয়টা দিচ্ছি, আমাকে অনেকেই চিনেন না, তো আমার পরিচয়টা দিয়ে তারপর হচ্ছে আমরা ক্লাসটা শুরু করব। আর সবার সাথে সবার পরিচয় হলে আস্তে আস্তে এই আমরা একটা জার্নি শুরু হচ্ছে আজকে থেকে, এই জার্নিতে ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে সবার সাথে সবার পরিচিত।
সেখানে শেখ রেজাউল করিম আবরার থাকবেন, আরও অনেক আলেমই থাকবেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে এটাই জানাতে চাইলাম যে আপনারা অবশ্যই সেখানে আসবেন, আমরা ইনশাল্লাহ বিক্ষোভ করব।
তো আমার নাম হচ্ছে শাকিল আহমেদ। আমি দুই হাজার পনেরো সাল থেকে গ্রাফিক ডিজাইনের কাজ করছি, ফ্রিল্যান্সিং করছি, পাশাপাশি হচ্ছে ট্রেনার হিসেবে কাজ করছি।
আল্লাহ তাআলা যাতে আমাদের এই এই স্লোগানকে, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে এই কবুল করেন উত্তমভাবে, আল্লাহ তাআলা যাতে ফিলিস্তিনকে রক্ষা করেন, গাজাকে রক্ষা করেন, আমাদেরকে যাতে যুদ্ধে বিদ্রোহে নামার তৌফিক দান করেন।
দুই হাজার পনেরো সালে আমি একটা প্রতিষ্ঠান থেকে, ঢাকায় একটা প্রতিষ্ঠান থেকে আমি গ্রাফিক ডিজাইনের কোর্স করি। দেন হচ্ছে দুই হাজার ষোলো সাল থেকে আমার ফ্রিল্যান্সিং এর ক্যারিয়ারটা শুরু হয়।
আর তার সাথে সাথে কুত্তার বংশ এবং শুয়োরের বংশ যারা রয়েছে, এই আপনার ইসরায়েল বংশ, আল্লাহ তাআলা এদেরকে যাতে নিঃশেষ করে দেয় এই গোটা দুনিয়ার থেকে, দুনিয়ার দল থেকে।
ফ্রিল্যান্সিং প্লাস হচ্ছে আমি ট্রেনার হিসাবে ঢাকায় মিরপুর দশে একটা প্রতিষ্ঠানে পার্ট টাইম ট্রেনার হিসাবে সেখানে জব করি, গ্রাফিক ট্রেনার হিসাবে আমি সেখানে জব করি।
পরিশেষে আরেকটি দোয়া করতে চাই, সেটা হচ্ছে যে পৃথিবীতে যারা ক্ষমতাধর মুসলিম রয়েছে, ক্ষমতাধর নেতা রয়েছে, মহান আল্লাহ তাআলা তাদের মধ্যে যাতে ইমানি ইমানি যে একটা চেতনা রয়েছে, এটা যাতে আল্লাহ তাআলা জাগ্রত দেন।
আর পরবর্তীতে দুই হাজার একুশ সালে আমি জয়পুরহাটে শিফট করি।
দেখেন আল্লাহ তাআলা তাদেরকে সবকিছু দিয়েছে, ক্ষমতা দিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে সম্পদ দিয়েছে, টাকা দিয়েছে, কিন্তু তাদের মধ্যে যে একটা ইমানি চেতনা, এটা আসলে তাদের মধ্যে আসলে আল্লাহ তাআলা যাতে এটা দেয়, আর আমরা যাতে সবাই মিলে একসঙ্গে যুদ্ধ করে নমরুদের দলকে দুনিয়া থেকে আল্লাহ তাআলার মাধ্যমে সাহায্য নিয়ে যাতে এই নমরুদের দলকে একদম নিঃশেষ করতে পারি।
দুই হাজার একুশ সাল থেকে এখন পর্যন্ত জয়পুরহাটে আছি, সেখানে ফ্রিল্যান্সিং করছি, পাশাপাশি আমার একটা ই-কমার্স বিজনেস আছে। আর আপনাদের মধ্যে যারা নতুন আছেন, যারা হচ্ছে গ্রাফিক ডিজাইন শিখতে চাচ্ছেন, তাদেরকে হেল্প করার জন্য আমি একটা প্রতিষ্ঠান দিয়েছি, ইনস্টিটিউট।
আল্লাহ তাআলা যাতে আমাদেরকে কবুল করে, আল্লাহুম্মা আমিন।
এখানকার আমি ফাউন্ডার এবং ট্রেনার হিসেবে তো এখন আপনাদের একটাই পরিচয়, সেটা হচ্ছে যে আপনারা এখন
এই কথা বলে ইনশাআল্লাহ আমি আমার কথাকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।